আমরা আশা করব এই মিটিং এর পরে এই এলাকায় মাদক থাকবে না ইনশাল্লাহ। ঠিক আছে? এই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। সমাজের নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই ভালো মানুষ, ফাইভ পার্সেন্ট লোক খারাপ থাকে। এই ফাইভ পার্সেন্ট লোকের অতিষ্ঠে সমাজ নষ্ট হয়। আমরা যদি একত্রিত হই তাহলে কি সম্ভব না এটা? ইনশাল্লাহ সম্ভব। সুতরাং পুলিশকে দোষ দেবেন না, পুলিশ আপনাদের পাশেই আছে। কিছু ব্যতিক্রম ঘটনা সবসময় থাকবে, তাই না? এই ব্যতিক্রমটা কোনো উদাহরণ হতে পারে না। যেহেতু আমরা আপনাদের পাশে এসেছি, আমরা কথা দিচ্ছি, এখানে এলাকার মাদক প্রবণ এলাকা। আপনারা একজন ছেলে বলেছে যে এলাকায় যে চুরি হয়, এই এলাকায় কিন্তু প্যানেল চুরি হয়, যেখানে সৌর চুল্লির মাধ্যমে প্যানেল আছে না, দেখেন যদি এই প্যানেল চুরি যদি বন্ধ না করেন তাহলে আপনাদের কিন্তু এলাকায় কৃষিজাত যে পণ্য উৎপাদন হবে না, না হলে কি হবে, আপনারাই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আপনাদের এই যাতে মাদক বন্ধ হয়, চুরি বন্ধ হয়, এই জন্য আমরা প্রতিটি এলাকায় কমিউনিটি পুলিশিং এর জন্য প্রতি গ্রামে দশজন করে সদস্য বানিয়েছি। আজকে এখানে এই ওনার একজন সভাপতি এখানে উপস্থিত, ওসি সাহেব এটা করেছেন। যদি আপনারা, আমরা চাচ্ছি যে ভালো মানুষরা যেন এই কমিউনিটিতে আসে, যদি এর মধ্যে কোনো ব্যর্থ হয় বা আরো বেশি লোক দরকার আপনারা বলবেন, আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করে নিব। আমরা চাই আপনাদের যে জমি জমাগত যত সমস্যা আছে, সামাজিক সমস্যাগুলি ওনারা বসে সমাধান করুক, তাই না? থানার ভিতরে গোলঘর বসিয়ে এত সমস্যা দরকার নেই, আপনারা সমাধান করবেন, আপনারা না পারলে আমাদেরকে বলবেন। আচ্ছা, যেটা কথা রোস্তম আলী সাহেব একটা চমৎকার কথা বলছেন যে গার্ডিয়ানরা, দেখেন আপনারা দায়িত্ব কিন্তু আপনাদেরও, ছেলেদেরকে একটা স্মার্টফোন কিনে দেন, আপনার সন্তান সন্ধ্যার পরে কোথায় যায় এটা আপনার দেখার দায়িত্ব, তাই না? যখন পুলিশের আওতায় চলে আসে তখন তো সে তো মামলা হবে, সে তো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না? এই জন্য আপনার সন্তান ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ তৈরি করেন, ভালো মানুষ তৈরি করতে হলে ধর্মীয় অনুশাসন দরকার। দেখেন আমরা বিদেশের কথা বলি, বিদেশের ছেলেমেয়েরা মিথ্যা বলে না। তো বিদেশে যদি এই মানে যারা মুসলমান না, বিধর্মীয় লোকগুলো মুসলমানরা তো সত্য কথা বলতে পারে, আর আমরা আমাদের পরকালে বিশ্বাসী, আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা ছোটকালে বাচ্চাদেরকে মিথ্যা দিয়ে শুরু করি, তাই না? সুতরাং বাচ্চাদেরকে মিথ্যা কথা থেকে দূরে রাখতে হবে। এই জন্য ধর্মীয় অনুশাসন দরকার। কোনো ধর্মেই কিন্তু কি খারাপ কথা বলে না, এই জন্য আমরা ধর্মীয় অনুশাসন দরকার। একটা কথা আমার কাছে আসছে যে আপনার রাত ধরে সারা রাত মাহফিলের নামে তাছাড়া মাজারে ঢোল বাজান সারা রাত ধরে ইয়ে করেন, দেখেন আপনার পাশে অনেক অসুস্থ লোক থাকতে পারে, অনেক পরীক্ষার্থী থাকতে পারে, তাই নয়? তারা ঘুমাতে পারে না। আপনার এই আমরা আইন শৃঙ্খলা মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, এই যে আলেম ওলামারা এখানে আছেন, ওরা কিন্তু কেন্দ্রীয় পঞ্চগড়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারাই বলে দিয়েছেন যে রাত এগারোটার পরে মাহফিল হবে না, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। এই যে মাজারে যে এই যে ঢোল বাজানো হয়, সারা রাত ধরে বাজাইলে আপনি আনন্দ করছেন, কিন্তু আরেকজনের ঘুম নষ্ট করার অধিকার তো আপনার নাই। কারণ একজন লোক সকালে ঘুমাবে, তাড়াতাড়ি ঘুমাবে, সকালে উঠে ফজরের নামাজ পড়বে, ছাত্র পড়াশোনা করবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকের মূল প্রতিপাদ্য বিষয় হলো আমাদের কি, মাদক, জুয়া, বাল্যবিবাহ। আমরা ইনশাল্লাহ মাদক দূর করবো ইনশাল্লাহ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। জুয়া যাতে না হয়, কারা কারা এলাকায় জুয়া করে আপনারা সহযোগিতা করবেন, আমরা মামলা দেবো ইনশাল্লাহ। প্রথমে কাউন্সিলিং করবো। ইভ টিজিং যেন না হয়, এই জন্য আমরা মেয়েদেরকে ওসি সাহেবরা ফোন দিবেন, এসপি সাহেবকেও ফোন দিবেন। সার্কেল এসপি আছেন মেয়ে, আপনারা নাম গোপন রাখা হবে। কোনো যদি স্কুল কলেজের ছাত্রছাত্রীকে ইভ টিজিং করে, দেখেন এখানে আপনারা বাল্য বিবাহ যে দেন, মেয়েদেরকে শিক্ষিত হইতে হবে। একটা মেয়ে যখন শিক্ষিত হয়, সে পরিবারের একটা অবলম্বন হয়। আপনার সামনে উপস্থিত যেখানে দেবীগঞ্জ সার্কেলের সার্কেল এসপি, সে মেয়ে না, সে আগে আসছে না? আমরাও কিন্তু গ্রামের ছেলে, আমরা কিন্তু শহরের না। সুতরাং আমার বাবারাও কিন্তু এই কৃষক পরিবারের সন্তান। আমরা যদি আল্লাহর মধ্যে মতো উঠতে পারি, আপনার সন্তান অনেক দূরে গিয়ে যাবে। এই জন্য সন্তানদেরকে শিক্ষিত করবেন, কিন্তু মাদকে আক্রান্ত হয়ে গেলে ছেলে সন্তান ভবিষ্যৎ শেষ। এই জন্য এই মাদককে আমরা সামাজিকভাবে বয়কট করতে হবে, সবার দায়িত্ব। আপনার ছেলে মাদক খায় না, আপনার আমি আমি আর এই প্রতিবাদ করে লাভ কি না, কখন যে এটা তো পড়ে যাবে আপনি বলতে পারেন না। সবাইকে আবারও ধন্যবাদ। আমরা মাদককে না বলি, মাদকের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সবসময় আপনাদের পাশে আছে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে, আর ধৈর্য সহকারে আপনারা এখানে বসে আছেন, শুনেছেন, সুন্দর মতামত দিয়েছেন, এই মতামতগুলো আমরা নিব। আমরা আশা করবো এই এলাকায় চুরি যেন না হয়। যদি চুরি হয় আপনারা আমার ওসি সাহেবের নোটিশে আনবেন, এএসপি সাহেবের নোটিশে আনবেন, আমাকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ব্যবস্থা করব। এবং আপনাদের এই কথা শোনার জন্য, আপনাদের শান্তিতে বসবাস করার জন্য, এই জন্য আমরা আপনাদের কাছে এসে আপনাদের সমস্যা শোনার জন্য এসেছি। তো সবাইকে আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি আবারও শুভ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।